আল্লাহু আকবার। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্ব মুসলিম রক্ত করো। ফিলিস্তিন স্বাধীন করো। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল আকসা, আল আকসা। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। তাকবীরের কারণে হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আল হাদিসের আলো ঘরে ঘরে জ্বালো। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ভারতের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। আল্লাহু আকবার। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন জিন্দাবাদ। আল আকসা, আল আকসা। আল কুদুস, আল কুদুস। বদরের হাতিয়ার। আহমদ শফির হাতিয়ার। জুনায়েদ বাবুনগরের হাতিয়ার। গর্জে ওঠো, আরেকবার। বদরের হাতিয়ার। গর্জে উঠুক আরেকবার। Action to action. Direct action. Don't action. মিডিয়া চুরির অ্যাকশন। উলামার অ্যাকশন। Direct action. নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ ওয়াল জিহাদ। জিহাদ, জিহাদ, জিহাদ চাই। জিহাদ করে বাঁচতে চাই। বিশ্বের মুসলিম এক হয়ে লড়াই করো। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ইহুদিদের গালে গালে জুতা মারো তালে তালে। ইহুদিদের গালে গালে, লাল কুত্তার গালে গালে জুতা মারো তালে তালে। লাল কুত্তার গালে গালে জুতা মারো তালে তালে। ফিলিস্তিনিদের রক্ত বৃথা যেতে দেব না। ফিলিস্তিনিদের রক্ত বৃথা যেতে দেব না। মুসলমান এদিকে, এদিকে আছে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। মুসলমানের শত্রুরা হুঁশিয়ার সাবধান। ফিলিস্তিনিদের রক্ত বৃথা যেতে দেব না। মুসলমানের রক্ত।
এই ভাইয়া, অনে গাড়ি সুন্দর গরি চালাইবেন, আস্তে আস্তে বাড়াইতে। ঠিক আছে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! তাকবীরের কারণে ভয় করি না মরণে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিনে হামলা কেন? জবাব চাই, জবাব চাই। ইসরায়েলের কালো হাত। নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার।
তাকবীরের কারণে ভয় করি না মরণে। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। ইসরায়েলের কালো হাত, বদর যুদ্ধের হাতিয়ার, উহুদ যুদ্ধের হাতিয়ার। বিশ্ব মুসলিম ঐক্য গড়ো, ফিলিস্তিনি স্বাধীন করো। বিশ্ব মুসলিম ঐক্য গড়ো। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার বোন শহীদ কেন? Free, free, free ফিলিস্তিন। স্বৈরাচারী নিপাত যাক, ফিলিস্তিনি মুক্ত পাক। We want justice. We want justice. From the river to the sea. নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। বদর যুদ্ধের হাতিয়ার, গর্জে উঠো আরেকবার। উহুদ যুদ্ধের হাতিয়ার। বিশ্ব মুসলিম ঐক্য করো, ফিলিস্তিনি স্বাধীন করো। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। আমার বোন শহীদ কেন? জাতিসংঘ জবাব দে। Free, free, free ফিলিস্তিন। Stop genocide. স্বৈরাচারী নিপাত যাক, ফিলিস্তিনি মুক্ত পাক। We want justice. We want justice. From the river to the sea.
এই, এরা কই, এরা কই, এরা কই? গাড়ি হইতে যেমনে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব। জিন্দাবাদ, জিন্দাবাদ। সাবিলুনা, সাবিলুনা। আল জিহাদ, আল জিহাদ। তারিকুনা, তারিকুনা। আল জিহাদ, আল জিহাদ। হাইবার, হাইবার ইয়া ইয়াহুদ। জাইশ মুহাম্মদ সাউফা ইয়াউদ। হাইবার, হাইবার ইয়া ইয়াহুদ। জাইশ মুহাম্মদ সাউফা ইয়াউদ। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হাইবারের হাতিয়ার।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ফিলিস্তিন, ফিলিস্তিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন, ফিলিস্তিন। আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। সঙ্গে জবাব দে। জবাব চাই, জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই। জবাব দে, জবাব দে। ফিলিস্তিনে জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। কোরআনের আলো। ঘরে ঘরে জ্বালো। হাদিসের আলো। ঘরে ঘরে জ্বালো। ফিলিস্তিন, ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল-আকসা, আল-আকসা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
পিছনে, পিছনে, পিছনে। পিছনে যাও, পিছনে যাও। একটু পিছনে যাও। শুরু করো, শুরু করো।
গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। গর্জে উঠো আরেকবার। Direct action! Action to action! Action to action! Israel boycott! Israel boycott! Boycott, boycott! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
আল-আকসা, আল-আকসা!
আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
তাকবীরের কারণে,
ভয় করি না কারণে,
তাকবীরের ফিলিস্তিনে হামলা কেন?
কারণে। জবাব চাই, জবাব চাই।
জাতিসংঘ জবাব দে।
ফিলিস্তিনে হামলা কেন?
আমার ভাই শহীদ কেন?
জবাব চাই, জবাব চাই।
নেতানিয়াহুর গালে গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর গালে গালে।
আমার ভাই শহীদ কেন?
জবাব চাই, জবাব চাই।
We are justice.
We are justice.
Justice, justice.
We are justice.
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
স্বৈরাচার নিপাত যাক। ফিলিস্তিনি মুক্ত হোক। নিপাত যাক।
জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। Direct action.
জিহাদ, আল জিহাদ।
আল্লাহু আকবার। জবাব মারো তালে তালে। জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর গালে গালে।
নেতানিয়াহুর দুই গালে।
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
নেতানিয়াহুর গালে গালে।
নেতানিয়াহুর গালে গালে।
জুতা মারো তালে তালে।
Justice, justice.
We are justice.
We are justice.
Justice, justice. জবাব চাই, জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জবাব চাই, জবাব চাই।
মুসলিম শহীদ কেন?
জবাব চাই, জবাব চাই।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
আল কোরআনের আলো।
ঘরে ঘরে জ্বালো।
আল হাদিসের আলো।
ঘরে ঘরে জ্বালো।
আরে মাইক, মাইক।
সংগ্রামী বিক্ষুব্ধ সমাবেশ, আপনারা জানেন, আরব ভূখণ্ডের মধ্যে একমাত্র সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল, আরব ভূখণ্ডের মধ্যে একমাত্র মজলুম রাষ্ট্র ফিলিস্তিনি ভাইদের উপর নির্মমভাবে প্রতিনিয়ত হত্যা চালাচ্ছে এবং আমার অসহায় ভাই বোন শিশু সহ আন্তর্জাতিক মানবাধিকার এবং তোয়াক্কা না করে প্রতিনিয়ত হত্যাকাণ্ড চালাচ্ছে। এর জবাব চাই আমরা। আরব ভূখণ্ডের মধ্যে যেসব ইসলামী রাষ্ট্র আছে, এগুলো নীরব কেন? আজকে এই সমাবেশ থেকে আমরা জানতে চাই। এবং যারা অসহায়, এই অসহায়ের এই মানববন্ধন থেকে আজকে তাদের কাছে সুগত হয়েছি। সংগ্রামী সমাবেশ। আপনারা রাস্তার পাশ থেকে চলে আসুন, একটু একটু সাবধানতার সাথে চলে আসুন, রাস্তার পাশ থেকে চলে আসুন।
بسم الله الرحمن الرحيم. বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী মুসলিম তাওহীদি জনতা, আপনারা জানেন, দীর্ঘ একদিনের বেশি ধরে ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হচ্ছে। এবং আমরা আজকে বাংলাদেশের মুসলমানের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছে, জাতিসংঘ সহ যত মানবাধিকার সংগঠন রয়েছেন, আপনারা নীরব ভূমিকা অবলম্বন করে মুসলমানের নিরীহ শিশু ও নারীদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, বিগত রমজান মাসের 29 দিন পর্যন্ত আপনারা হত্যা বন্ধ করেন নাই। মানবাধিকার সংস্থাগুলোর কাছে জবাব শুনতে চাই, আপনারা কি দায়িত্ব পালন করতেছেন? এই যে শিশুদেরকে ঈদের দিন গুলি করে মারা হচ্ছে, আপনাদের শিশুদের গায়ে যদি ইট পাথর লাগে, সারা দেশে আপনারা জঙ্গিবাদ, উগ্রবাদ, মৌলবাদের স্লোগান দেন। এখন ফিলিস্তিনে আপনারা যুগ যুগ ধরে নিরীহ মুসলমানগুলির উপর যে অত্যাচার চালাচ্ছেন, আপনাদের মানবাধিকার সংস্থাগুলির পক্ষ থেকে এ পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয় নাই। জাতিসংঘের মহাসচিব কিছুদিন আগে আপনারা দেখেছেন, রোহিঙ্গার ক্যাম্পে এসে আমাদের সাথে নাটকীয় নাটক করে গেছেন। সারা বিশ্বের মুসলমানগুলিকে আপনারা উদ্বস্ত করার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, এই সিদ্ধান্ত থেকে আপনারা ঘুরে দাঁড়ান। আপনারা মনে করতেছেন মুসলমানদেরকে উদ্বস্ত করতে পারলে, গৃহহীন করতে পারলে, শহরহীন করতে পারলে আপনারা বিজয় গ্রহণ করবেন, এটা কখনো হতে পারে না। মুসলমান শব্দে কোনোদিন পরাজয় নাই, মুসলমানের শব্দে কোনোদিন পরাজয় নাই। এটা আমাদের জন্য পরীক্ষা। ফিলিস্তিনের মা বোনদের যে ইজ্জত আবরু নষ্ট হচ্ছে, এটা আল্লাহ পাক আমাদের থেকে পরীক্ষা নিচ্ছেন। ফিলিস্তিনিদেরকে ইহুদিদের হাতে মার খাওয়ায়ে আমাদের ইমানকে মজবুত করার জন্য আল্লাহ পাক আমাদের পক্ষ থেকে পরীক্ষা নিচ্ছেন। এই যে আল্লাহ পাক আজকে আমরা যারা ছোট ভাইয়ের আজকে উদ্যোগ নিয়ে এই যে ফিলিস্তিনিদের পক্ষে নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে আমরা আল্লাহ পাককে দেখিয়ে দিলাম, আমরাও ফিলিস্তিনি মজলুমদের পক্ষে আছি। মজলুমদের দোয়া, চোখের পানি, রক্ত কোনোদিন বৃথা যেতে পারে না, যাবে না, যাবে না, যাবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাবেক মদিনাতুল উলুম মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরতুল আল্লামা উসামউদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. قال رسول الله صلى الله عليه وسلم: الكفر ملة واحدة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত উপস্থিতি, দীর্ঘকাল ধরে আমাদের ফিলিস্তিনের মজলুম মুসলমান ভাইদের উপর ইসরায়েলিরা বর্বরোচিত হামলা করে বারবার একথার প্রমাণ দিয়েছে, পৃথিবীর কোনো অংশে 1 ইঞ্চি মাটিরও তারা যোগ্য নয়।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা দেখতে পাই ভারতের হিন্দুত্ববাদী কুত্তারা, ভারতের হিন্দুত্ববাদী কুত্তারা ইসরায়েলের সাথে একাত্মতা পোষণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বাণীরই সত্যায়ন করেছেন, যে বাণী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলে, আজ থেকে 1450 বছর আগে বলে গেছেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা পরস্পর ভাই ভাই, কাফেররা এক জাতি। সুতরাং এই কাফেরদের বিরুদ্ধেই সকল মুসলমান ভাই ভাইকে ভেদাভেদ ভুলে মুষ্টিবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য চূড়ান্ত প্রস্তুতি গ্রহণ করতে হবে। মনে রাখতে হবে, আমাদের মুসলমানদের কোনো মরণ নেই, মুসলমানদের কোনো শেষ নেই। আজ থেকে 100 বছর আগে আল্লামা কবি ইকবাল মরহুম রহমতুল্লাহি আলাইহি বলে গেছেন, जहां में अहले ईमां सूरते खुर्शीद जीते हैं, इधर डूबे उधर निकले, उधर डूबे इधर निकले। বিশ্বের মধ্যে মুসলমানগণ সূর্যের মতোই, সূর্যের মতোই থাকে। সূর্য যেমন একদিকে অস্ত গেলে একদিকে উদিত হয়, অপরদিকে অস্ত যায়, অপরদিকে অস্ত গেলে অন্য দিক থেকে উদিত হয়। মুসলমানদের একই অবস্থা। মুসলমানরা একদিকে অস্তমিত হলে আরেকদিকে গর্জন দিয়ে উদিত হতে থাকে। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মা বোন, আমাদের সন্তান সকলকে চূড়ান্ত যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে। মনে রাখতে হবে, বসে থাকার সময় নেই। কাফেররা বসে নেই, কাফেররা প্রস্তুতি নিচ্ছে। সুতরাং সকলকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আরো মনে রাখতে হবে, ইসরায়েলের পণ্য মানে শুধু Pepsi, Coca Cola নয়, ইসরায়েলের পণ্য কি কি আছে সকলে খবর নিন। এটা আপনার ইমানি দায়িত্ব। এই বলে ছাড় পাওয়া যাবে না যে এই দোকানে ইসরায়েলি পণ্য ছাড়া আর কিছু নাই, তো কি করব, এই বলে ছাড় পাওয়ার কোনো সুযোগ নাই। ইসরায়েলের পণ্য কি কি সবগুলো হিসাব নিকাশ করে নেওয়া, এটা আপনার নিজের দায়িত্ব, এটা আপনার ইমানের দায়িত্ব, এটা আপনার ইসলামের দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আজকে হিন্দুত্ববাদীরা হুমকি দেয় 50 বছরের মধ্যে ইসলামকে মিটিয়ে দিবে। তাদেরকে বলে দিতে চাই, तौहीद की अमानत सीनों में है हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। সম্মানিত উপস্থিতি, আজকের জওয়ানদেরকে বলে দিতে চাই, वो संगगरा जो हायल है, रास्ते से हटा कर दम लेंगे, हम राहे वफा के रहरो हैं, मंजिल ही पे जाकर दम लेंगे। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, আল আকসা হলো সেই দুলহান, যেই দুলহানের মোহর হলো আমাদের রক্ত। আল আকসা হলো সেই দুলহান, যেই দুলহানের নজরানা হলো, যেই দুলহানের মোহর হলো আমাদের রক্ত। এই দুলহানকে গড়ে তুলতে হবে, রক্তের নজরানা দিতে হবে। রক্তের নজরানা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। وما علينا إلا البلاغ.
নারায়ে তাকবীর!
সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, শান্তিপূর্ণ দাসত্বের চেয়ে বিপজ্জনক স্বাধীনতা শ্রেয়। ফিলিস্তিনের নিরীহ শিশুরাও আমাদেরকে দেখাই দেয়, বিশ্বের মুসলমানদেরকে দেখাই দেয় একটা 8 বছরের শিশু সেনাবাহিনীর AK-47-এর সামনে এই ইট পাটকেল নিক্ষেপ করে তার ইমান প্রমাণ করে যে বিশ্বের মুসলমানদেরকে দেখাই দেয় একজন 8 বছরের শিশু, একজন 8 বছরের শিশুর বুকে লালন করে শান্তিপূর্ণ দাসত্বের চেয়ে বিপজ্জনক স্বাধীনতা অনেক শ্রেয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন নজরুল বাবু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আমি আজকে শুধু আপনাদের কাছে একটাই অনুরোধ করব, সেই অনুরোধ হচ্ছে, আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিনির পক্ষ হয়ে ওই ফিলিস্তিনি গিয়ে যুদ্ধ করার তৌফিক না দিলেও আমাদের জিহাদ হবে ওই ইসরায়েলের প্রতিটা পণ্য আমরা বর্জন করব, এটাই হচ্ছে আমাদের জিহাদ। তাই আমি বাংলাদেশের সকল মুসলমানদের আহ্বান জানাবো, ফিলিস্তিনের প্রত্যেকটা পণ্য, প্রত্যেকটা সামগ্রী আমরা বর্জন করব। ওই স্বৈরশাসক নেতানিয়াহুর ইসরায়েলের দেশের সকল পণ্যকে আমরা বর্জন করব ইনশাআল্লাহ। তাই আমি সকল বাংলাদেশের মুসলমানদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা ইসরায়েলের প্রতিটা পণ্য মুনাফেক, মুশরিক হিসাবে মন থেকে ঘৃণা করে প্রত্যেকটা পণ্য আমরা বর্জন করবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসরায়েল কর্তৃক আমাদের নিরীহ ফিলিস্তিনি মা বোনদের হত্যার প্রতিবাদে এবং আমাদের প্রথম কিবলা বায়তুল মুকাদ্দাস তছনছ করার প্রতিবাদে আয়োজিত এই বিক্ষুব্ধ সমাবেশের সম্মানিত জনতা, আমরা অনতিবিলম্বে নেতানিয়াহুর ফাঁসি চাই। নেতানিয়াহুর ফাঁসি চাই। বায়তুল মুকাদ্দাস মুসলমানের সম্পদ, ইমানের সম্পদ, অসংখ্য নবী এবং রাসূলের বিচরণ ক্ষেত্র। এই পবিত্র মাটিকে আমরা পবিত্র রাখতে চাই ইনশাআল্লাহ।